আম্বিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জাতীয় উলামা কাউন্সিল বাংলাদেশ আয়োজিত জাতীয় উলামা সম্মেলনের মোহতারাম সাদার, জাতীয় উলামা কাউন্সিল বাংলাদেশের মোহতারাম সভাপতি, উপস্থিত রয়েছেন বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের মুরব্বী, এশিয়ার গুরুত্বপূর্ণ একজন ইসলামী লিডার, দ্বীনি কর্ণধার, আমির হেফাজত হজরতুল আল্লাম আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বরকাতুহুম, উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশ। আমরা আজকে জাতীয় উলামা কাউন্সিল বাংলাদেশ শিরোনামে একটি সংগঠনকে আত্মপ্রকাশের জন্য আজকে এখানে একত্রিত হয়েছি। উম্মতের ওলামায়ে কেরাম কেয়ামত পর্যন্ত নায়েবে নবী, নবী আর আসবে না। ওলামায়ে দ্বীন, ওলামায়ে উম্মত তারা নায়াবতের ভূমিকায় অবতীর্ণ হবে যার যার জায়গা থেকে, আঞ্চলিক, বিভাগীয়, দেশের জাতীয় অথবা বিশ্বব্যাপী মুসলমানের নেতৃত্ব ওলামা হজরতরাই নায়েবে নবী হিসেবে প্রদান করবেন। এটাই আল্লাহ পাকের ফয়সালা। পৃথিবীর কোনো উম্মতের।